সে আশায় চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের রাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের রাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবচেয়ে গম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের মজলিসের সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমন্ত্রিত ওলামে হযরত, পর্দার অন্তরালে অবস্থিতা আমার আম্মাজান ও বোনেরা, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক পবিত্রতম মজলিসে, জান্নাতের বাগানের মজলিসে এসে বসবার মতো তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। একটু মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে বিশ্ব নবী রসুলুল্লাহর দরবারে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আরো একবার মহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলেই আজকে উপস্থিত হয়েছি বিশ্ব নবী দিবস উদযাপন করার উদ্দেশ্যে। আমি শুরুতেই মহামূল্যবান গ্রন্থ আল কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা, বিশ্ব নবীর জবানে বলা অগণিত হাদিসের ছোট্ট একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। আল্লাহ পাক চাইতো এই হাদিস ও কোরআনের উপরেই দুটো একটি কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা বিশ্ব নবী দিবস উপলক্ষে এই মজলিসটায় এসে বসেছি। আমি অল্প কিছুক্ষণ এই বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করব। আমি আরো একবার গ্রামবাসী মুসল্লিদেরকে ডাকি বলছি, আপনারা বাড়িতে রাস্তাঘাটে বিলম্ব না করে পাক মাহফিলে এসে বসে যান। বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা এই মজলিসে এসে বসেছি। এই মজলিস থেকে আমরা বিশ্ব নবীর আখলাক চরিত্র, বিশ্ব নবীর রেখে যাওয়া হাদিসগুলোকে শুনবো, বুঝবো, তানার চরিত্রের দিকে লক্ষ্য করে, আখলাকের দিকে লক্ষ্য করে আমরা এগুলোকে শুনে নিজের জীবনে বাস্তবায়ন করবার চেষ্টা করব। যদি আমরা বাস্তবায়ন করতে পারি নিজের জীবনে রসুলুল্লাহর জীবনের কোনো কথা, তাহলেই মনে রাখবেন আমার আপনার জীবনে বিশ্ব নবী দিবস উদযাপন করার, এই বিশ্ব নবী দিবস উদযাপন করে একটা কিছু হবে। যদি রসুলুল্লাহর জীবনের হাদিসগুলোকে মানলাম না, রসুলুল্লাহর জীবনের কথাগুলোকে মান্যতা দিলাম না, অথচ বছর আসলেই নবী দিবস উদযাপন করি, এ নবী দিবস উদযাপন করে কতটা কাজে লাগবে, কতটা উপকারে আসবে আমার আপনার, এটা আমার জানা নেই। হ্যাঁ, অবশ্যই উপকারে আসবে, এটা করা দরকার, করতেই হবে তাদের জন্য যারা রাসূলুল্লাহর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথাগুলোকে, তানার হাদিসগুলোকে জীবনে মান্যতা দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যুগে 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 হাজার হাজার নবী পাঠিয়েছেন। নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মহান আল্লাহ 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূলকে মহান আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন।
এ নবী পাকের উম্মত উম্মতিরা, ও রাসূলুল্লাহর মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করলেন। পৃথিবীর ভিতরে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত তিনি সৃষ্টি করলেন। সাত আসমানকে মহান আল্লাহ সৃষ্টি করলেন, সাত তবক জমিনকে মহান আল্লাহ সৃষ্টি করলেন। পৃথিবীর বুকে হাজার হাজার নিদর্শনকে মহান আল্লাহ তিনি সৃষ্টি করলেন। এই পৃথিবীর বুকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জীবকে মহান আল্লাহ সৃষ্টি করলেন। সমস্ত জীবের ভিতরে, সমস্ত জীবের ভিতরে আমার আপনাকে, আমাকে আপনাকে মানুষ হিসাবে মহান আল্লাহ সৃষ্টি করলেন। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, পৃথিবীর বুকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যত জীবকে সৃষ্টি করেছেন সমস্ত জীবের ভিতরে মানব সম্প্রদায়কে সর্বশ্রেষ্ঠ বানিয়েছে।
আমাকে আপনাকে মানুষ বানিয়েছেন আল্লাহ। আল্লাহ চাইলেই পারতেন আমাকে অন্য কোনো পশুর আকৃতি দিতে। একটু ভাবলেই বোঝা যায়, আল্লাহ পাক তো চাইলেই পারতেন আমাকে একটা সামান্য পিঁপড়ে তৈরি করতে, অথবা বনের কোনো জীবজন্তু তৈরি করতে মহান আল্লাহ পারতেন। কিন্তু আমাকে আপনাকে ভালোবেসে মহান আল্লাহ মানব রূপে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সৃষ্টির দিক দিয়ে সর্বসেরা যেমন আমরা মানুষ, আমাদেরকেও মহান আল্লাহ পাক সর্বসেরা নবী আমাদেরকে উপহার দিয়েছেন। কেমন নবী আপনি একটু শুনলেই অবাক হয়ে যাবেন।
এই নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন সব কিছুকে আমার হাবিবুল্লাহর ওসিলায় সৃষ্টি করেছেন। আমার হাবিবুল্লাহ যদি পৃথিবীতে না আসতো, আমার হাবিবুল্লাহকে যদি না আল্লাহ পাঠাতো, আমার হাবিবুল্লাহকে যদি সৃষ্টি না করতো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকেও সৃষ্টি করতো না।
আমি আপনি তো অনেক দূরের কথা, টোটাল পৃথিবীটাকেই মহান আল্লাহ সৃষ্টি করতেন না যদি আমার রসুলকে পৃথিবীতে না পাঠাতো।
পৃথিবীর জমিনে মহান আল্লাহ সমস্ত কিছুকে সৃষ্টি করে সমস্ত কিছুকে বানিয়ে নিজেকে খোদা হিসাবে দাবি করেছেন, নিজেকে সৃষ্টিকর্তা হিসাবে দাবি করেছেন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সৃষ্টি করে সমগ্র জগতের বাদশাহ বানিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো একটু মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ।
সমস্ত কিছুকে সৃষ্টি করে আল্লাহ হয়েছেন মালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি খালিক, তিনি মালিক, তিনি রহমান, তিনি রহিম। আর আমার আপনার নবীকে মহান আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে সমগ্র জগতের বাদশাহ হিসাবে কবুল করে নিলেন, তাকে জগতের বাদশাহ বানিয়ে দিলেন।
মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আল্লাহ মুজিজা দিয়েছে এক এক করে সমস্ত নবী যে যা দিয়েছে আমার আপনার নবীকে ওই সব কিছুই একাদান করেছে। এ মর্যাদা অন্য কোনো নবীর দেয়নি, আল্লাহ এ মর্যাদা আমার আপনার নবীকে মহান আল্লাহ দান করেছে।
এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও বাবা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেবেন, বিশ্ব নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেবেন। বিশ্ব নবীকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনার গর্ভে পাঠিয়ে দিলেন। মা আমিনা বিশ্ব নবীকে নিয়ে, বিশ্ব নবী পেটের ভিতরে, বিশ্ব নবী গর্ভে নিয়ে মা আমিনা চলতে পারে না, ফিরতে পারে না। মা আমিনা বিশ্ব নবীর মা কত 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 সৌভাগ্যবতী মা। মা আমিনা যেদিক দিয়ে যেত, মক্কার রাস্তার যেদিক দিয়ে যেত সেদিক দিয়েই সুগন্ধি ছড়াতে ছড়াতে যেত।
সেই জামানায় অর্থাৎ মেয়েদের সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার মেয়েরা করতে পারবে না। মক্কায় যখন মা আমেনা চলতো, মক্কার লোকেরা কানাঘুষো করতো, মেয়েদের তো সুগন্ধি মাখা নিষেধ, তাহলে মা আমিনা কেন সুগন্ধি মাখে? তিনি তো অন্য কেউ নয়, তিনি তো আব্দুল্লাহর স্ত্রী, তিনি কেন সুগন্ধি মাখবে? তিনি তো আব্দুল মুত্তালিবের পুত্রর বউ, তিনি কেন সুগন্ধি মাখবে? কিন্তু মা আমিনা সুগন্ধি মাখে নাই, আতর মাখে নাই, বরং পেটের ভিতরে, গর্ভের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনাকে এতটা মর্যাদা, এতটা সম্মান দিয়েছিল, মা আমিনা রাস্তার যেদিক দিয়ে যাবে ওই দিক দিয়ে সুগন্ধি ছড়াতে ছড়াতে যাবে। এটা এটা এই মর্যাদাটা রাসূলুল্লাহ পেটে গর্ভে থাকার কারণে এমনি এমনি মা আমেনাকে মহান আল্লাহ দান করে।
এ নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মা আমিনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে, মা আমিনার গর্ভ থেকে যেদিন পৃথিবীর জমিনে আসবে, পৃথিবীর জমিনে যেদিন পদার্পণ করবে, মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হবে। এমন সময় মা আমিনা বর্ণনা করছে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমার আপনার রাসূল পৃথিবীতে আসার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গিয়ে ইশারা করে শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে ইশারা করে কিছু যেন একটা বলছেন।
সাধারণত কোনো বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় কান্নাকাটি করতে থাকে, সাধারণত হয়েই থাকে। আর আমার আপনার নবী তাকে এমন সম্মান মহান আল্লাহ দান করেছেন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সেজদায় পড়ে গিয়ে আল্লাহকে যেন ইশারা করে কি বলছে।
এই নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও। মা আমেনা বর্ণনা করছেন, যখন আমার গর্ভ থেকে রাসূলুল্লাহ, যখন আমার গর্ভ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার হলো, আমার গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আমি আমেনা দেখতে পেলাম আমার ঘরটা নূরে নূরে আলোকিত হয়ে গেল, এক নূরের আলোয় যেন আলোকিত হয়ে গেল। শুধু এতটুকুই শেষ নয়, আমি আমেনা লক্ষ্য করে দেখতে পেলাম ওই দূরে শাম দেশের উঁচু উঁচু অট্টালিকাগুলো, উঁচু উঁচু অট্টালিকাগুলো আমি আমেনা বাড়ির বসে দেখতে পেলাম।
ঘরের ভিতর থেকে আমি দেখতে পেলাম উঁচু উঁচু অট্টালিকাগুলো, ওই দূরের শাম দেশে অট্টালিকাগুলো আমি আমেনা আমার রসুলুল্লাহর নূরের জ্যোতিতে ওই দূরের অট্টালিকাগুলো আমি লক্ষ্য করে দেখতে পেলাম। মহাব্বত করে বলুন না সুবহানাল্লাহ। কি বন্ধ করে দেবো নাকি? মনে হচ্ছে রাত 10টা 12টা বাজে, কোনো উত্তর না দিলে তো কিছু হবে না। একটু কথা বললে বোঝা যাবে যে বোঝা যাচ্ছে কিনা, ভুল বলছে কিনা। তো বলছিলাম রাসূলুল্লাহর মর্যাদার কথা। এত মর্যাদা মহান আল্লাহ আমার আপনার হাবিবকে দান করেছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তানার চাচা আবু জেহেল, নিজের চাচা আবু জেহেল রাসূলুল্লাহকে ডেকে বলছে, ওগো মুহাম্মদ, তুমি যদি আমার এই হাতের ভিতরে কি আছে বলতে পারো, আমার এই হাতের মুঠির ভিতরে কি আছে যদি তুমি বলতে পারো, আমি তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীর চাচা আবু জেহেল, রাসূলুল্লাহ তখন নবী হয়েছেন, তিনি তখন নবুয়াত পেয়েছেন আল্লাহর কাছ থেকে। রাসূলুল্লাহ তো মায়ের গর্ভ থেকেই নবী, কিন্তু মহান আল্লাহ পাক রাসূলুল্লাহকে 40 বছর বয়সে নবুয়াত দান করেছেন। তো আবু জেহেল বলছে, ওগো মুহাম্মদ, তুমি যদি আমার এই হাতের মুঠির ভিতরে কি আছে বলতে পারো, আমি তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমাকে নবী বলে মেনে নেব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওগো চাচা, তোমার হাতের ভিতরে কি আছে ওই কথা বলে বলে দেবে না আমি যে নবী, আমি যে আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার হাতের মুঠির ভিতরে কি আছে ওই জিনিসই কথা বলে বলে দেবে আমি কে।
এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা আবু জেহেল বিশ্ব নবীকে প্রশ্ন করল, ওগো ভাতিজা মুহাম্মদ, তুমি আমার হাতের ভিতরে, আমার এই মুঠির ভিতরে কি আছে তুমি যদি বলতে পারো, তুমি যদি বলতে পারো তাহলে আমি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে ডেকে বলল, আবু ওগো চাচা, ওগো চাচা, তুমি শুনে রাখো, তোমার এই হাতের ভিতরে কি আছে, তোমার এই হাতের ভিতরে কি আছে আমি জানি না, জানি না, জানি না, তবে আমি আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনার এই হাতের ভিতরে কি আছে ওটি যদি বলে দেয় তাহলে আপনি কি মুসলমান হবেন?
রাসূলুল্লাহ কি জানে হাতের মুঠির ভিতরে কি আছে? রাসূলুল্লাহ কি জানে? রাসূলুল্লাহ এর আগেই বলছে তোমার হাতের মুঠির ভিতরে কি আছে, ওই যদি বলে দেয় যে আমি আল্লাহর রাসূল, তাহলে কি আমাকে রাসূল বলে? সুবহানাল্লাহ বলেন। বলেন হাতের ভিতরে কি আছে যেই থাক, সে যদি বলে আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমাকে নবী বলে মানবে? আবু জেহেল বলল হ্যাঁ মানব। আবু জেহেল এক কথাই বলল, হ্যাঁ আমার হাতের ভিতরে যা আছে তা যদি তুমি বলতে পারো তাহলে আমি অবশ্যই অবশ্যই ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল, শেষ পর্যন্ত দেখা গেল হাতের ভিতরে যা আছে সে কথা বলতে শুরু করলো।
এ নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবু জেহেলের হাতের ভিতরে থাকা কাকড় পাথর, হাতের ভিতরে থাকা পাথরগুলিকে মহান আল্লাহ নির্দেশ দিলেন, ওগো পাথর তুমি শুনে রাখো, আজকে আমার নবীজি, আজকে আমার নবীদিকে, আজকে আমার নবীকে, আজকে আমার নবীকে তোমাকে নিদর্শন দিতে হবে। ওগো পাথর তুমি মনে রাখো। পাথরের জবান সাথে সাথে খুলে গেল। পাথর বলতে শুরু করলো, আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। পাথর হাতের মুঠি থেকে জবান শুরু করে বলে দিল, হাতের মুঠি থেকে জবান খুলে বলে দিল, আপনি হলেন আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত নবী মুহাম্মদ।
হাতের মুঠির ভিতরে কি আছে রসুল জানে না। নবী বলেছে, আল্লাহ পাক পাথরকে নির্দেশ দিলেন, হে পাথর, পাথর এখানেই আমার নবীর সম্মান, খুলে যা, তুই বলে দে আমার নবী, আমি আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এটা সত্য নবী, আমি আল্লাহ এক।
সাথে সাথে আল্লাহর হুকুমে পাথরের জবান খুলে গেল। পাথর বলতে শুরু করলো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ এতটা মর্যাদা দান করেছেন, এতটা সম্মান দান করেছেন। পৃথিবীর বুকে যত নবী রাসূলকে মহান আল্লাহ পাঠিয়েছেন, কোন নবী রাসূলকে এতটা মর্যাদা দান করে নাই। মহান আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আবু জেহেল ডেকে বলল, ওগো নবী মুহাম্মদ, ওগো নবী মুহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারো, আকাশের চাঁদটাকে তুমি যদি দ্বিখণ্ডিত করতে পারো, তাহলে আমি তোমাকে মেনে নেব, তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। তুমি যদি আকাশের চাঁদটাকে হাতের ইশারায় দ্বিখণ্ডিত করতে পারো, ভাগ করে দিতে পারো, তাহলে আমি আবু জেহেল তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আবু জেহেল বলছে, ওগো মুহাম্মদ, তুমি যদি পারো আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে, শোনো, তাহলে আমি এই কাজ করার কারণে তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জেহেল বলছে, আবু জেহেল সাথে সাথে, আবু জেহেলের এ কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলটা উঁচু করলেন। আল্লাহ পাক চাঁদকে নির্দেশ দিলেন। আল্লাহ পাকের নির্দেশে রাসূলুল্লাহ আকাশের দিকে, চন্দ্রের দিকে তাকালেন, চাঁদের দিকে তাকিয়ে আঙুল দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত হতে নির্দেশ দিলেন। আল্লাহ পাকের নির্দেশে রাসূলুল্লাহর এই নিদর্শনে সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ। কতটা মর্যাদা! আঙুলের ইশারায় আল্লাহ পাকের চাঁদ, আকাশের চাঁদ, আসমানের চাঁদকে রাসূলুল্লাহ দ্বিখণ্ডিত করলো। আবু জেহেল সাথে সাথে বলল কি? আবু জেহেল সাথে সাথে বলল, ওগো মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর হয়ে গেছো। তোমার জাদু এতদিন জানতাম আমাদের ভিতরে পড়তো, যুবকদের ভিতরে কাটতো, এখন তো দেখতে পাচ্ছি তোমার জাদু আকাশের চন্দ্রের দিকে পড়েছে। আসলেই কি নবীর জাদু ছিল? আল্লাহ পাকের পক্ষ থেকে এটি নবীর মুজিজা। এজন্যই তো আল্লাহ বলেছেন, আমি পৃথিবীতে যত নবী রসুলকে পাঠিয়েছি, প্রত্যেক নবী রসুলকে কিছু না কিছু নিদর্শন দিয়ে পাঠিয়েছি, কিছু মুজিজা দিয়ে পাঠিয়েছি। আর আমার হাবিবকে, সমস্ত নবীকে যা দিয়েছি, আমার হাবিব, আমার পেয়ারা দোস্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই তাই দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো একটু মহব্বত করে বলি না সুবহানাল্লাহ।
এই নবী উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহ প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ওগো আমার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, চলে যাও, চলে যাও, চলে যাও, দুনিয়ার জমিনে চলে যাও, দুনিয়ার জমিনে গিয়ে আমার রাসূলুল্লাহকে সংবাদটা পাঠিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে সংবাদটা জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নবী মুহাম্মদ, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে বিশ্ব নবীকে সুপারিশ দাতা হিসাবে কবুল করে নিলাম।
যত নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছে, কোন নবী রসুল সুপারিশ করার সুযোগ পাবে না কিয়ামতের মাঠে। একথা অনেকবারই আপনারা শুনেছেন। এরপরেও নবী দিবস উপলক্ষে এ কথাগুলো না শুনলে, রসুলুল্লাহর জীবনীগুলো না শুনলে কি করতে নবী দিবস? কিয়ামতের মাঠে সবাই যখন বিপদে পড়ে যাবে, সবাই নিজের নফসি নফসি করে পাগল হয়ে যাবে, সকলেই তখন ছুটোছুটি ছুটোছুটি করতে থাকবে। মক্কা সমস্ত মানুষেরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে থাকবে।
কিয়ামতের মাঠের মানুষেরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে ছুটে যেতে থাকবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে থাকবে। একবার নবী ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ও নবী ঈসা আলাইহিস সালাম, পৃথিবীতে তুমি আমাদের নবী ছিলে, পৃথিবীতে তো তুমি আমাদের পেয়ারা, তুমি আমাদের হাবিব ছিলে, তুমি আমাদের নবী ছিলে, আজকে আমরা বিপদে পড়ে গেলাম, তুমি চলে যাও, তুমি একটু আল্লাহর দরবারে গিয়ে সুপারিশ করো না, আল্লাহ পাকের দরবারে গিয়ে সুপারিশ করো না, তিনি যেন একটু বিচার ব্যবস্থা শুরু করে যান। নবী ঈসা আলাইহিস সালাম অস্বীকার করে দেবেন, চলে যাবে মানুষেরা নবী আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, নবী আদম আলাইহিস সালাম অস্বীকার করে দেবেন। মানুষেরা ছুটে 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 নবী নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে, নূহ আলাইহিস সালাম অস্বীকার করে দেবে, না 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 না, আমি যেতে পারবো না, আমি আল্লাহ পাকের সামনে দাঁড়াতে পারবো না, আমি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে বলতে পারবো না। মানুষেরা ছুটে ছুটে তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাবে। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে তুমি আমাদের নবী ছিলে। রাসূলুল্লাহকে এ কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, সিজদায় পড়ে গিয়ে কাঁদতে শুরু করবেন, কেঁদে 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 নবী আমার জারে জার হয়ে যাবেন, কেঁদে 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 জারে জার হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর কান্না সহ্য করতে পারবেন না, বিশ্ব নবীর কান্না সহ্য করতে পারবেন না। নবী পাককে ডেকে বলবেন, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো আমার পেয়ারা হাবিব, মাথা তুলুন, আজকে আপনি কাঁদবেন না, আজকে আপনি আর কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আপনি মাথা তুলুন, আপনি মাথা তুলুন, আপনি আজকে যা চাইবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কথাগুলো কবুল করে নেব।
কোন নবী রসুল যাবেন না সুপারিশ করতে, একমাত্র আমার আপনার নবী চলে যাবেন, তিনি সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ পাককে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? যতক্ষণ পর্যন্ত বিন্দু পরিমাণ ঈমান থাকবে কোন উম্মতে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার নবী তিনি জান্নাতে যাবেন না। আল্লাহ পাককে বলবেন, আমার এই উম্মতের ভিতরে শস্য দানা পরিমাণ, বিন্দু পরিমাণ ঈমান রয়েছে, ওগো আল্লাহ, সুপারিশ করতে থাকবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার এই উম্মতের ভিতরে বিন্দু পরিমাণ ঈমান থাকার কারণে আমি আল্লাহ পাক দয়া করে, আল্লাহ পাক ওগো রব্বুল আলামিন, এই বিন্দু পরিমাণ ঈমানের খাতিরে আমার এই উম্মতকে তুমি দয়ার জান্নাত দান করে দাও।
কালকে আমাদের কঠিন দিনে হাশরের মহাময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে মাকামে মাহবুব দান করবেন, বিশ্ব নবীকে একটি স্থান দান করবেন। সমস্ত নবী রাসূলেরা সেই স্থানে জায়গা পাবে না, পৃথিবীর কোন বান্দা বান্দিরা সেখানে জায়গা পাবে না। কিয়ামতের ওই মাঠটা শুধুমাত্র মাকামে মাহমুদ, শুধুমাত্র আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য মহান আল্লাহ পাক তিনি বানিয়ে দেবেন। কালকে আমাদের কঠিন দিনে হাশরের মহাময়দানে বিশ্ব নবীকে মহান আল্লাহ একটি পতাকা দান করবেন, একটি পতাকা দান করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। লিওয়াউল হামদ নামক পতাকা, লিওয়াউল হামদ নামক পতাকা মহান আল্লাহ বিশ্ব নবীকে দান করবেন। পৃথিবীতে যত নবী রাসূলকে মহান আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবী রাসূলেরা, সমস্ত নবী রাসূলেরা আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকার তলায় এসে উপস্থিত হবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সময় সংক্ষেপ, আর সামনের দিকে আগানোর মতো পরিস্থিতি নাই।
আমি শুরু করেছিলাম বিশ্বনবীর আদর্শ দিয়ে, বিশ্বনবীর আখলাক চরিত্র দিয়ে। বিশ্বনবীর আদর্শগুলো শুনবো, বুঝবো, নিজের জীবনে বাস্তবায়ন করব। প্রথমেই যে কথা বলেছিলাম, শেষেও আমি সে কথা বলার চেষ্টা করছি। রসুলুল্লাহর হাদিসগুলো শুনে যদি জীবনে বাস্তবায়ন করতে পারি, নিজের জীবনে মান্যতা দিতে পারি, তাহলেই মনে রাখবেন আপনার জন্য নবী দিবস উদযাপন করাটা সাফল্যের হবে। না হলে রসুলুল্লাহর জীবনের কোনো কথা শুনে আপনি কর্ণপাত করলেন না, কিয়ামতের মাঠে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে বেশি বেশি পরিমাণ আমল করবার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখনই।